স্কুলের শিক্ষক শিক্ষিকা ঠিক করলেন একদিন সব ছাত্রছাত্রীদের নিয়ে বাইরে পিকনিক করতে যাবেন। এবার ছাত্রছাত্রীরাও বাবা মায়ের অনুমতি নিয়ে পিকনিকের জন্য রাজি হয়ে গেল। পিকনিকের দিন টিফিন করে সেখানে খেলাধুলো, গানের লড়াই, আবৃত্তি এসব যে যার মতো করে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে ফেললেন। আবার কিছুক্ষণ সবাই মিলে গল্প চলছিল। এমন সময় এক ছাত্র এক ছাত্রীকে তার ব্যাগ থেকে কয়েকটা সুন্দর সুন্দর দেখতে পেন বের করে বলল, এই দেখ পেনগুলো। ছাত্রী পেনগুলো দেখে ভীষণ খুশি হলো আর বলল, পেন আমার ভীষণ পছন্দের জিনিস। আর মনে মনে ভাবতে লাগলো, ইস, এরকম পেন যদি আমারও থাকতো তবে কতই না ভালো হতো। কারণ ছাত্রীটির পেন জমানো ছিল নেশা। এবার ছাত্রীও তার ব্যাগ থেকে কয়েকটা চকলেট বের করে ছাত্রকে দেখিয়ে বলল, এই দেখ, এই চকলেটগুলো কবে থেকে আমার ব্যাগে পড়ে আছে, খাওয়াই হয়নি। আর চকলেট খেতেও আমার খুব একটা ভালো লাগে না। এই শুনে ছাত্রটি একটু লোভে পড়ে গেল, কারণ চকলেট ছিল আবার ছাত্রটির ভীষণ ভালো লাগার জিনিস। এবার বাড়ি ফিরবে, তার কিছুক্ষণ আগে ছাত্রটি ছাত্রীটিকে বলল, শোন, এক কাজ করি, তোর তো চক পেন খুব পছন্দের আর আমার চকলেট, দুজনে পাল্টা পাল্টি করি। ছাত্রীও রাজি হয়ে গেল। এরপর তার কাছে যতগুলো চকলেট ছিল সব ছাত্রটিকে দিয়ে দিল। আর ছাত্রটিও পেনগুলো দিল ঠিকই, কিন্তু তার মধ্যে সব থেকে যে পেনটি সুন্দর ছিল সেটা তার কাছে রেখে দিল। এবার সন্ধে হয়ে গেলে যে যার বাড়ি ফিরে এলো। ছাত্রটির মনে কিন্তু শান্তি নেই, তার শুধু একটাই চিন্তা, চকলেটগুলো কখন খাবে। এই করে রাত্রে শোবার আগে তার ব্যাগ থেকে চকলেটগুলো বের করলো। বের করে চকলেটগুলো দেখছে আর মনে মনে ভাবছে, ইস, কি ভালো ভালো চকলেট। হঠাৎ করে তার মনে হলো যে এই চকলেটগুলোই এত ভালো, তাহলে যেটা ওর কাছে রেখে দিয়েছে সেটা আরও কতই না বা বেশি ভালো ছিল। এটা যেই সে ভাবলো, সঙ্গে সঙ্গে তার মনটা দুঃখে ভরে গেল। আর ভাবতে ভাবতে তার না হলো চকলেট খাওয়া আর না হলো ঘুম। অথচ ছাত্রীটি কিন্তু সব চকলেটগুলোই তাকে দিয়ে দিয়েছিল। এবার ভেবে দেখো গল্পটি কি প্রমাণ করে, যে যে যেমন মানসিকতা সেভাবে সবাই বোধহয় তারই মতো।